আজ তোমাদের অনুষ্ঠান দূর দূরান্তের আশা, আজ তোমরা আমার সালাম সুন্দর আজ তোমাদের অনুষ্ঠান দূর দূরান্তের আশা, আজ তোমাদের অনুষ্ঠান দূর দূরান্তের আশা। মা আছে সাবস্ক্রাইব করবেন, সালামটি করব। আর রাস্তায় যারা দাঁড়িয়ে সকলের কাছে রিকোয়েস্ট করলাম যে এই আসনে এসে বসে পড়ুন। হাজার পরে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান সবাই গলায় মিলেছে। তিরিশ হাজার পরে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। পরে ঈদ এসেছে, ভুলে সবাই গলায় মিলেছে। অনেকে পেল না, অনেকে পেল না, নসিবে পেল না, যারা পেল সবাই আনন্দ মেতেছে। তিরিশ রোজার পরে ওগো ঈদ এসেছে, অভিমান ভুলে সবাই গলেছে। পরে ঈদ এসেছে, অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। তিরিশ পরে খোদা উপহার দিয়েছে, ধনী গরিবের মুখে হাসি উঠেছে, তারা সবাই শত্রুকে আপন করে নিয়েছে। তুলনা হয়নি হবে, ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। তিরিশ রোজার পরে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। তার অতি মূল্যবান কথা কবি লিখছে, শুনুন। নামাজ পড়ে সারি সারি দাঁড়িয়ে একই কাতার, আতরের গন্ধে মাঠ হয়ে যায় ভরে। কেউ তো জানে না ঈদ আর পাবে কিনা, কেউ তো জানে না ঈদ আর পাবে কিনা, তাই তো সবাই ঘুরে ঘুরে আনন্দে মেতেছে। তিরিশ রোজার পরে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। তিরিশ রোজার পরে আল্লাহ বলে যে বান্দা তিরিশ রোজা পালন করলো রে, ঈদের মাঠে আমি তাদের উপহার বিলাই রে। পানি তারা সেই বান্দার বাতাস করে সব দলে দলে, আল্লাহর হুকুম যে বান্দা পূরণ করলো রে। সানিয়া পারভিন জানো না, তুমি তো জানো না, সানিয়া পারভিন জানো না, তুমি তো জানো না, সেই রোজাদারের চেহারা হতে নূর যেন ঝরিছে। তিরিশ রোজার পরে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। তিরিশ রোজার পরে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। তিরিশ রোজার পরে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায় মিলেছে। অনেকে পেল না, নসিবে পেল না রে ওগো ঈদ এসেছে, রাগ অভিমান ভুলে সবাই গলায়। যখন দুনিয়া জান্নাতি হোর ফারিস্তা দিতেছে পাহারা, দিতেছে পাহারা, এ পাহারা। কেন মা আমিনার ঘরে আসবে, মা আমিনার ঘরে আসবে, খোদার সৃষ্টির সে দিতেছে পাহাড় দিল। তাই কবি শুনুন, যখন নবী তাশরীফ নিয়ে মক্কার কোলে এলে, কালো মনে সবার তুমি আলো ভরে দিলে গো। চমকে গেল যারা যারা কি নূর নিয়ে এলে, তোমার রূপ দেখে নবী আরশ ফারশ দোলে। মা আমিনা তোমার লালের, মা আমিনা তোমার লালের হবে না গো জোড়া, জান্নাতি ওর ফারিস্তা দিতেছে পাহারা, দিতেছে পাহারা। আল্লাহ পাক কোন নবীকে নিজের নূর দিয়ে সৃষ্টি করেননি, কিন্তু আমার আপনার নবীকে নিজের নূর দিয়ে সৃষ্টি করেছেন। তাই কবি অতি সুন্দর তাই লিখছে শুনুন, নিজের নূরে আল্লাহ জানে।
ঝুঁকে গেল যার তাজিমে গো, যার পাকে মোবারক নূরের জ্যোতি ছিল হাওয়া আদামে, যার চেহারা দেখে আজ সারা খোদাই ঝুঁকে গেল যার কদমে, যাহার জন্য গড়িল খোদা যাহার ফারিস্তা দিতেছে পাহারা, দিতেছে পাহারা। তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। তাই কবি এত সুন্দর কথা লিখছে শোন। ইবলিসের ফাঁদে পড়ে আসতে হলো করে, দোয়া কবুল হয় না তখন চিন্তায় গেল পড়ে, দোয়া কবুল করলো খোদা, দোয়া কবুল করলো খোদা, যখন নিল মোর নবীর সাহারা, জান্নাতি হন ফারিস্তা দিতেছে পাহারা, দিতেছে পাহারা। শেষ ছন্দে কবির নাম শুনুন। নবী পাকের প্রেম সাগরে ডুবে গেল মা খাদিজা, মোতালেবের চোমা দেওয়া কায়া বাড়া দেখে তারা দরুদ শরীফ পড়িত, বৃক্ষলতা নয় গজারে কাবা সালাম কমাল বলে মোর নবী আল্লাহর পেয়ারা, জান্নাতি হনে ফারিস্তা দিতেছে পাহারা, দিতেছে পাহারা, জান্নাতি হনে ফারিস্তা দিতেছে পাহারা, দিতেছে পাহারা।
দেখানোর পরে তো আপনার
অসংখ্য ধন্যবাদ। এরপরেই আমার খুব কাছের বন্ধু এবং আমাদের ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং ক্লাবের প্রতিটি সদস্যের সঙ্গে খুব ক্লোজ সম্পর্ক, পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী, আপনারা ইউটিউবে শুনেছেন মাছের পেটে ইউনুস নবী একটা দীর্ঘ সময় ছিলেন।
বড়বাবু একটা কথা বলি, যখন বড়বাবুর সঙ্গে আমি হসপিটালে বড়বাবু বিশ্বাস বড় দেখানোর পরে এবার উনি আবার এসছে, উনি আসতে বড়বাবু বলল, তখন আমাকে মোবাইলটা যখন দেয় তখন
সেই সময়টাকে নিয়ে সময় উপযোগী বলবো না, সেই হাদিস থেকে নিখুঁতভাবে কবি এমডি সামাদুল কিছু তথ্য তুলে ধরেছিলেন। সেই বহুল প্রতীক্ষিত শিল্পী আমার খুব কাছের বন্ধু এম এ আমিন সাহেব সাহেব আপনাদের সামনে গজল পরিবেশন করবেন।
মোবাইল আপনি পাবেন। মোবাইল নাম্বার বলুন।
তার আগে আমি হারুন গাজীকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করব।
আমার মোবাইল
হারুন গাজী অথবা হারুন গাজী এবং রফিজুল গাজী ভাই, তোমরা একটু স্টেজে চলে আসো।
কেন?
হারুন একটু তাড়াতাড়ি চলে আয়, আমি দেখতে পাই, থাকো, স্টেজে চলে এসো।
ঠিক আছে, হয়ে গেছে, কিন্তু আমার যে ক্ষতিটা হয়েছে
হাফি হাফিজুল গাজী হাফিজুল গাজী যদি থাকো স্টেজে একটু চলে এসো।
বিষয় আছে। বড়বাবুকে যখন বললাম, আমার তো আমার তো একটা ক্ষতি হয়েছে, আমার হ্যাঁ সেখানে আমার এতগুলো মানুষকে ইনভাইট সে
সাউন্ড তোলো আরো, সাউন্ড
আমি আমাদের স্টেজে এমডি ইকবাল হোসেন, এমডি আরাবুল ইসলাম এবং এমডি Nasir Uddin ভাই, আপনাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
Hello check, hello
নাসির ভাই সবে এসেছেন, একটু দেরি হলে হবে।
বলবো না,
আরাবুল ভাই এবং ইকবাল ভাই স্টেজে চলে আসবেন।
ওটা গিয়ে আপনি ইয়ে করুন যে এই পরিস্থিতি দেওয়ার পরে আমার
hello check, hello hello check, hello check, hello hello check. বেসটা হালকা দেবেন, প্রেশারটা দেন।
ফোন এসেছিল যে এরকম বড়
Hello check, hello check, hello
বড়বাবু থাকবে আর আমার ইয়ে থাকবে, বাবু যে আমাকে নিয়ে এসেছিল ওদেরকে বসিয়ে বড়বাবুকে বলবো যে আমাকে এত বড় যে মানে আমাকে এত বড় যে হ্যারাসমেন্ট সারাদিন থানায় কোনো কাজ নয়, আমাকে এফআইআর বানিয়ে দিলেন।
hello check, hello check, তুলুন। Hello check,
আমি বারবার বলছি যে স্যার আমি এই পার্টিও করি না, ও পার্টিও করি না, আমি আলাদা ক্যান্ডিডেট, তাও কেন বিশ্বাস করছেন না? ঠিক আছে, আমি তাকে মিথ্যা বলছি?
hello check,
আমার কাগজ দেখার পর বললেন, বলছি ঠিক আছে রাতে গেছে চলে যাও, আর ওদেরকে চালান করবো মানে কালকে case ready করে দিছে।
hello check, hello hello check. আজকের দক্ষিণ রাণা গ্রামবাসী
এবার আমাকে তো ঠিক মানে আমাকে আমার আমার সঙ্গে ছেলে
বৃন্দ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধেয় সালাম, আসসালামু আলাইকুম।
দুলাভাই
আপনারা জানেন বিগত চার বছরে আমি দেখতে পাচ্ছি আমার ডান দিকে সাহেব দাঁড়িয়ে আছেন আর হারুনদাও সামনে আছে, জানি না কি কারণে আসেনি।
আমার কোনো ও আবার ও কোন কথা আমার বাড়িতে নেতা
এখানে বহু বছর আগে তো প্রোগ্রাম করে করে যাচ্ছি, দীর্ঘ চার বছর আসেনি, আল্লাহ পাক আনাননি।
আসেনি, বড়বাবু এসে পাঁচটা
এবছর এসে যখন আমার ভাইদের ভালোবাসায় আবার ফিরে এসেছে, আপনারা দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর গজল আপনাদের সম্মুখে উপহার দিতে পারি।
এসে এসে
আর খাস করে আজকের এই মেহফিলে আমার শ্রদ্ধেয় সম্মানীয়
বলছি বলছি ঠিক আছে যান, আমি কালকে সকালবেলা বসে ওনার সঙ্গে।
অন্তরের অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা জানাই, আহ্বান জানাই, মাথায় তুলে রাখি, তিনি হচ্ছেন এমডি সামাদুল।
আচ্ছা, বাড়ি
আপনারা জানেন, মাথার পিঠে শুনেছেন।
আপনারও তো
আর প্রথম একটি গজল সামাদুল ভাই দিয়ে শুরু করব, তারপরে এখানে দেখছি শ্রোতা প্রচুর আছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এত সুন্দর আসন করে দিয়েছেন, সেই জায়গায় যদি না বসা হয় তাহলে কিন্তু গজলকে অসম্মান করা হবে, এটা খেয়াল রাখবেন। ইসলামিক কথা যেখানে হয় আল্লাহ পাক বলেছেন রিয়াজুল জান্নাতে বসে থাকা হয়, তো সেই সেই রিয়াজুল জান্নাত থেকে দূরে থাকে তাহলে কিন্তু গুনাহগারী হবে, লাভ হবে না।
ওরকম
তাহলে আমরা সবাই বসে যাই এবং গজলে ধ্যান দিই। নতুন কালাম আপনাদের সম্মুখে পেশ করব, আশা রাখছি আপনাদের সময় আমিন। সেই আশিদুল ভাই চ্যানেল ইসলামিক মিডিয়া সাতশো ছিয়াশি, আমার সাবির ভাই তিনি এখানে আসেনি, দেখতে পাইনি, তার চ্যানেল ইসলামিক মাহফিল সাতশো ছিয়াশি আমার থেকে শুরুয়াত হয়েছিল। আজকে সেখান থেকেই আমার মাছের পেটে গজল, বহু গজল পড়েছি, সব ভাইরাল হয়েছে, আপনাদের সম্মুখে আসতে পেরেছি।
এটা আমার গ্রামের ছেলেরা যায়
তো মনোযোগ সহকারে শুনবেন, আশা রাখি ভালো লাগবে।
সমস্যা হয়ে যাবে লাস্টে, কারণ বিজেপি এটা চায় যে।
পঞ্চাশটা থেকে ঢুকলে পঞ্চাশটা ভোটার কমে যাবে।
কুরবান আমার জান নামে মোহাম্মদ, কুরবান আমার জান নামে মোহাম্মদ, গুনাহগার উম্মতের তুমি সাফায়াত গো, কুরবান আমার জান নামে মোহাম্মদ, গুনাহগার উম্মতের তুমি সাফায়াত, হাসর মেহেশরে তরাইতে পুলসিরাতে থাকবে দাঁড়িয়ে পাশে।
ওই